ফেসবুক নতুন আইডি বা পেজ খুললে অবশ্যই আপনারা এই কাজটা করবেন, কেননা এই কাজটা না করলে আপনারা যখন ফেসবুকে স্টোরিতে স্ট্যাটাস দিবেন সেই স্ট্যাটাসগুলা পরবর্তী এক টাইমে আপনারা দেখতে পারবেন না। কোন কাজটা করতে হবে তো চলুন আমরা ছোট্ট একটা এই ভিডিও থেকে দেখে আসি। তো আমরা প্রথমেই আসবো আমাদের সেটিংয়ে। সেটিংসে আসার পরে আপনারা আসবেন একদম নিচে, এখানে বের করবেন এই যে স্টোরিজ। তো আমি স্টোরিজতে আসলাম। এখানে আসার পরে এই যে আর্চিভিং your stories, আপনাদের এই যে এটা অফ আছে, এটা জাস্ট আপনারা অন করে দেবেন। আমার এটা অফ আছে, এটা আপনাদেরও অফ থাকবে। এটা আমি অন করে দেব। অন করে দিলে কি হবে, আমি ব্যাগে আসবো। ব্যাগে আসার পরে এই যে এখানে দেখুন অ্যাক্টিভিটি লগ, আমি এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে এই যে আর্চিভ, আমি এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে স্টোরিজ আর্চিভ, আমি এখানে ট্যাপ করব। এখানে এই জন্যে এই কাজটা আমি করলাম, এই সেটিং দুইটা করলাম। আর একটা সেটিং হলো এখানে এই সেটিংয়ে ট্যাপ করবেন, এখানে সেভ টু আর্চিভ, এটা আপনাদের অফ থাকবে, এটা আপনারা অন করে দেবেন। এই দুইটা সেটিং অন করলে আপনাদের কি হবে, আপনারা যখন আপনাদের ফেসবুকে স্টোরিজে স্ট্যাটাস দিবেন তো এখানে সবগুলো আপনাদের দেখা যাবে পরবর্তী একটা টাইমে। আর এইগুলা সেটিং যদি না করেন তাহলে এইগুলা সারা জীবনেও ফিরে পাবেন না বা দেখতে পারবেন না। এই তিনটা সেটিং বা এই দুইটা সেটিং করলেই এখানে জমা থাকবে বা সেভ থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।